হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি বাংলাদেশ চিড়িয়াখানা, মিরপুর, Dhaka. আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন রাফাত দি ব্লগ।
কি কাকা ভারতের সিংহ। এই কাকা, এই লেখা লেখা কিছু কর, দেখতে পাচ্ছি।
কই এখানে দেখ। শাহিদ, কেমন লাগে তোর?
অনেক ভালো।
অনেকদিন পর আসলে ঘুরতে। এটা হচ্ছে তোর Dhaka মিরপুর কি কি চিড়িয়াখানা জানো?
Dhaka মিরপুর, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর ১।
ও আচ্ছা, অনেকদিন পর আসলাম ঘুরতে। গাইস আপনারা দেখতেছেন আমাদের, মানে আমরা সবাই আসলাম ঘুরতে, খুবই ভালো লাগতেছে। আপনাদের ঘুরে ঘুরে সবকিছুই দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। সামনে জানি না কি আছে, বাট দেখানোর চেষ্টা করব যাই আছে। শাহিদ, এই যে ঘুরতেছিস কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে।
এখানে কি আছে?
দেখা যাক কি আছে।
ও কুমির। ও কড়া, মারামারি করবে না এবারে?
ভিডিও
ভিডিও করতেছি আমি। এই তো বস তাকাইছে অবশেষে।
আবার
এই জিত টাকা
সিংহ না বিলি বুঝতে পারছি না।
সিঙ্গি মামা, এই জিত টাকা।
কি জিনিস এটা?
এটা হচ্ছে লেক সাইড, মনোরম পরিবেশ, সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে জিরাফ আছে, অনেকগুলা জিরাফ আছে। আস্তে আস্তে সবই দেখাবো। অনেক সুন্দর জিরাফ,
আরো আরো জুম করো, এর ভিতরে নিয়ে যাও।
অনেক সুন্দর। আপনারা দেখতেছেন জিরাফ খাচ্ছে এখানে, অনেক সুন্দর।
ওরা কি শহরের
গরু না,
গরুই তো কি তাহলে কম
গরু না, এগুলো শেষ গরু টাইপের হরিণ মনে হয়, হাইব্রিড হরিণ। না মাল তো। হ্যালো এভরিওয়ান, এখানে পরিত্যক্ত একটা ভবন পাইছি। আস্তে আস্তে যাইতেছি, দেখি দেখি কি আছে না আছে। আপনাদের সবই দেখাবো, দেখতে থাকুন, সাথে থাকুন। এই সাইডটায় এখন বর্তমানে লেক সাইড, এটা ওই সাইডে কি আছে জানি না, বাট অনেকগুলা বিল্ডিং আছে দেখা দেখা যাচ্ছে। আর এটা পরিত্যক্ত ভবন, না সমস্যা আছে, বুঝিস না পাগল নাকি?
আমার
এটা হচ্ছে পরিত্যক্ত ভবন, ভিতরে যায় সাহস হইতেছে না যাইতে, বাট ছিনতাইকারীরা থাকতে পারে। এই দাদা, না জুম করিনি।
ক্যামেরা জুম করেছে, ক্যামেরা
এখানে হাতি আছে।
জুম।